নমস্কার। তাহলে কি চিকিৎসাতে কোনো গাফিলতি থেকে যাচ্ছে? বাইরে নিয়ে গিয়ে তাহলে কি চিকিৎসা করানোর প্রয়োজন আছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের? নতুন করে শারীরিক অবস্থার অবনতি হয়েছে তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদের। গত শনিবার থেকে দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন আছেন তিনি। বুধবার আইসিইউতে তাকে অতিরিক্ত পর্যবেক্ষণে রেখেছেন চিকিৎসকেরা। বুধবার দুপুরে হাসপাতাল কর্তৃপক্ষ একটি বিবৃতিতে জানিয়েছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শারীরিক অবস্থা সংকটজনক। বুধবার থেকে তাকে আইসিইউতে অতিরিক্ত পর্যবেক্ষণে রাখা হয়েছে। বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে মেডিকেল টিম গঠন করা হয়েছে। তাদের তত্ত্বাবধানে রয়েছেন বিজেপি সাংসদ। গত মঙ্গলবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেখতে হাসপাতালে গিয়েছিলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিকালে হাসপাতালে যান পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্য বিজেপি সভাপতি তথা মেদিনীপুরের প্রাক্তন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। শুভবুদ্ধি সম্পূর্ণ প্রত্যেক মানুষ চাইছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় দ্রুত আরোগ্য লাভ করে কাজে ফিরে আসুন।